যখন যেখানে দেখবে
কুকুরের বাপ্পি এটা।
ওখানে দাঁড়িয়ে যাবে মাঝপথে। কুকুর বিড়াল কাউকে ভয় করবে না, এমনকি পাখি দেখলেও দাঁড়িয়ে যাবে, হাত বাড়াবে, আয় আয় বলে ডাকবে।
আয় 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 আয়।
বিড়াল আর কুকুর দেখলে কেউ কেউ করবে, মানে ডাকবে ওদের মতো করে। তারপরে কোলে নেওয়ার জন্য, এই যে কোলে নেওয়ার জন্য দৌড়াবে, ভয় করবে না।
বাবা দেখো দেখো দেখো, এই দেখো দেখো।
মানে অনেকেই আছে না দেখলে ভয় করে, কান্না করে, এটা ওর মধ্যে নাই, ভয়টা টোটালি ওর মধ্যে নাই। এই যে কুকুর দুইটা আছে, তাও ভয় করতেছে না ওই কুকুরের বেবিগুলোকে নেওয়ার জন্য।
আমার দিকে আরেকটা কই, আয় আয় আয়, আরেকটা, আর দুইটা এখানে।
আয় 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 করতেছে আর কেউ কেউ করতেছে।
এই দেখো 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 দেখো। ও বাবা বাবা, বাবু, কুকুরের বাপ্পি এটা, এটা বাপ্পি।